বহু স্বপ্নের সেই উদয়পুর জগন্নাথ দিঘি একটা সময় বহু কাঙ্ক্ষিত ছিল, কিন্তু ধীরে ধীরে এই দিঘিকে সাজানো হয়েছে বর্তমান সময়ে দাঁড়িয়ে। আজ থেকে গত ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময় এই উদয়পুর জগন্নাথ দিঘির পার্কে উদ্বোধন করা হয়েছিল। খুব ঘটা করে সেই উদ্বোধন করা হয়েছিল উদয়পুর শহরের বুকে। কিন্তু গতকাল রাতে কাল বৈশাখীর কিছু অংশের যে ঝড় হয়েছিল, কিছুটা সময় ধরে সে ঝড় সে ঝড় বেশিক্ষণ স্থায়ী ছিল না, কিন্তু সব থেকে বড় ক্ষয়ক্ষতির শিকার হয়েছে উদয়পুর জগন্নাথ দিঘিতে লাগানো সেই বৈদ্যুতিক খুঁটিগুলি। এবার প্রশ্ন উঠছে, কেন বৈদ্যুতিক খুঁটিগুলি উপড়ে গিয়েছে? আমরা সরজমিনে উদয়পুর জগন্নাথ দিঘির পার্কে এসে দেখতে পাই, সেখানে যে পার্কের যে খুঁটিগুলি রয়েছে, বৈদ্যুতিক খুঁটিগুলি, তার যে ড্রাইভ করা হয়েছে, যেটাকে তৈরি করা হয়েছিল একেবারে নিম্নমানের কাজ, অর্থাৎ বাংলা ভাষায় যেটাকে বলা হয় দুই নম্বরই কাজ করা হয়েছে। তার কারণ সাধারণ মাটিতে সেখানে পোতা হয়েছে এবং এ বিপজ্জনকভাবে এই খামপোস্টটিকে, অর্থাৎ যে স্টিক একটি যে পোস্ট লাগানো হয়েছে, সে বৈদ্যুতিক সেই লাইটটি এবং সেখানে সাউন্ড বক্স পর্যন্ত ফেলে গিয়েছে একেবারে বাউন্ডারি লাগোয়া। যদি বাউন্ডারি যদি না থাকতো তাহলে কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেত। এই ধরনের ঘটনা শুধু একটি খুঁটি নয়, অহরহ খুঁটি কিন্তু সেখানে রয়েছে। এবার যদি আমরা একটু পার্কে আরেকটু পেছনে যাই, এই ধরনের দৃশ্য আপনারা দেখতে পাবেন উদয়পুর জগন্নাথ দিঘির পার্কে। আমরা দেখতে পাচ্ছি একের পর এক খুঁটিগুলি কিন্তু সেখানে ভেঙে পড়েছে, উপড়ে গিয়েছে। কেন উপড়ে গিয়েছে, কতটুকু সঠিক কাজ হয়েছিল সেখানে প্রশ্ন কিন্তু উঠছে। সদ্য যেখানে উদ্বোধন করা হয়েছে উদয়পুর জগন্নাথ দিঘির পার্কটিকে, তাহলে কেন মাত্র দুই মাসের মাথায় সেখানে ভেঙে গেল এই ধরনের বৈদ্যুতিক খুঁটিগুলি? এবার আপনাদেরকে আরো আমরা আরো একটি খুঁটি প্রমাণ সহকারে আমরা দেখাচ্ছি। তার কারণ গতকাল রাতে যে কাল বৈশাখী ঝড় হয়েছিল, ঝড় কি শুধু জগন্নাথ দিঘির পার্কে হয়েছিল, সেটা কিন্তু প্রশ্ন উঠছে। এবার দেখুন দ্বিতীয় খুঁটিটি, একেবারে খুঁটিটি যে কত মানে যে যেভাবে কাজ করা হয়েছে, কাজটি যে একেবারে গুণগত সম্পন্ন হয়নি, সেটা কিন্তু বাস্তবে রূপ দেখালো উদয়পুর জগন্নাথ দিঘি। একেবারে যদি আমরা হাত দিয়ে যদি মেপে দেখি, একেবারে দেখুন সেখানে আধা বিঘা সেখানে জায়গা মাত্র নিয়েছে সেই খুঁটিটাকে বসানোর জন্য। ঘটা করে উদ্বোধন করা হয়েছে, ঢাক ঢোল পিটিয়ে উদ্বোধন করা হয়েছে, সংবাদ মাধ্যমে সে খবর একেবারে বড় করে সেখানে এসেছে, কিন্তু জগন্নাথ দিঘির রূপ কিন্তু একেবারে ভেসে গেল কাল বৈশাখী। অর্থাৎ আগামীকাল রাজ্যের লোকসভা নির্বাচন অনুষ্ঠিত হবে, তার আগে এই ধরনের ঘটনা একেবারে প্রশ্নচিহ্নের মুখে। যারা এই কাজের সাথে যুক্ত রয়েছে, যে ঠিকাদার যারা যুক্ত ছিল, তারা কি সম্পূর্ণভাবে দায়ী? তাহলে এই দায়ভার কে নেবে? কি প্রশাসন নেবে, নাকি যারা কাজ করেছে তারা নেবে? যদি কোনো কারণে যদি এই ধরনের ঘটনার সাক্ষী হতো উদয়পুরবাসী, বা কেউ যদি এই ধরনের ঘটনায় যদি পরে যদি প্রাণ যেত, তার জন্য কে দায়ী থাকতো? প্রশ্ন কিন্তু উঠছে। এখন দেখার বিষয় কতটুকু সজাগ হয় প্রশাসন বা যারা পার্কের দায়িত্ব রয়েছে। আমাদের কাছে যা খবর, এই পার্কে বর্তমান সময়ে কিন্তু দেখভালের দায়িত্ব রয়েছে উদয়পুরের পৌর পরিষদ, কিন্তু আমরা এখনো পর্যন্ত পৌর পরিষদের কোনো কর্মীকে প্রায় ঘড়ির কাঁটায় বারোটা বাজার দশ মিনিট বাকি রয়েছে, কিন্তু আজকের একেবারে দুপুরবেলা পর্যন্ত আমরা কাউকে দেখতে পাইনি। এই ধরনের ঘটনা উদয়পুর জগন্নাথ দিঘি, গোটা জগন্নাথ দিঘি পাড়ের সাধারণ মানুষ কিন্তু সাক্ষী রয়েছে। এই ধরনের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি উদয়পুর থেকে টিভি হান্ড্রেড বাংলায় প্রথম এই খবর এক্সক্লুসিভ করা হয়েছে আপনাদের সামনে। এখন দেখার বিষয় প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে।
জগন্নাথ দিঘির সংস্কারের কাজ যখন থেকেই প্রথম শুরু হয়েছে তখনই আমরা বরাবরই আমরা প্রতিবাদী প্রতিবাদ করেছি যে দুই নাম্বারই কাজ হচ্ছে, ঠিকাদাররা এস্টিমেট মোতাবেক কাজ করছে না, দুই নাম্বারই কাজ করছে। বিভিন্ন সময় আমরা প্রতিবাদ করেছি। অনেকে বলবে হয়তোবা আমার একটা রাজনীতির পরিচয় রয়েছে যে বিরোধী দল করেই বলেই আমরা প্রতিবাদ করছি, বিরোধিতা করছি, এটা নয়। যেটা প্রকৃত বাস্তব সত্য, এটা আজকে প্রমাণিত। বিধানসভা নির্বাচনের ঠিক কিছুদিন আগে উদয়পুরে একটা টকশো হয়েছিল। ওই টকশোতে আমি জোরদারভাবে এই জগন্নাথ দিঘিতে যে ঘোটালা হচ্ছে, ঠিকাদাররা যে কাজ করছে, বড় মাপের ঘোটালা হচ্ছে, এটা আমি প্রতিবাদ করেছিলাম। কিন্তু আজকে তো সেটা হাতে হাতে পরিষ্কার। রাজ্যের বড় বড় তাবর তাবর মন্ত্রীরা, নেতারা, বিধায়করা শাসক দলের ডাকডুল বাজিয়ে উদয়পুর শহরকে এই পার্ক উদ্বোধন করলেন এবং এই পার্ক দেখিয়ে ভোট ভিক্ষার জন্য আবেদন করছেন। আজকে প্রমাণিত একটা মাত্র ঝড় গেল গতকাল রাত্রে, এই ঝড়ে যেখানে কোটি কোটি টাকার প্রজেক্ট এই জগন্নাথ দিঘিতে কাজ হয়েছে সংস্কারের নামে, এখানে কত বড় দুর্নীতি এটা আজকে প্রমাণিত। সামান্য এই খুঁটিটি দশ ইঞ্চিও ভিতরে মাটির নিচে দেওয়া হয়নি। তাই এত বড় একটা ঝড় প্রতিবাদ মোকাবেলা করতে হলে তার ইঞ্জিনিয়ারিং ইঞ্জিন যারা ইঞ্জিনিয়ার ছিল এই কাজের, যারা ঠিকাদার ছিল, তারা এটার দায়িত্ব নিতে হবে এবং সর্বশেষ দায়িত্ব নিতে হবে শাসক দলের। শাসক দলের নেতাদের কাছে জানতে চাই, যারা এই কাজের সঙ্গে যুক্ত, ঠিকাদার হোক, ইঞ্জিনিয়ার হোক, তারা কি কারণে এই দুর্নীতি হয়েছে, কোন জায়গায় গাফিলতি হয়েছে, সঠিক তদন্তক্রমে এবং প্রশাসনের যারা আধিকারিকরা রয়েছেন, উদয়পুরের মিউনিসিপ্যালিটির যারা আধিকারিকরা রয়েছেন, উদয়পুরের প্রশাসন, ডিএম, এসডিএম থেকে শুরু করে সমস্ত প্রশাসনের কাছে এবং সর্বোপরি এই উদয়পুর শহর একটা মন্দির নগরী, একটা পর্যটক।